আপনাদেরকে আজ আমরা নিয়ে এসেছি প্রত্যন্ত চরাঞ্চলের একটি স্কুলে। আমরা দেখতে চাই এই স্কুলটির শিক্ষা কার্যক্রম কেমন চলছে। আমরা রয়েছি ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার পদ্মা নদী পার হয়ে যাওয়ার যে চর, সেই চর হরিরামপুরে চর হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি নম্বর 18। আমরা সেই বিদ্যালয়ে প্রবেশ করছি। আমরা দেখি যে বিদ্যালয়ে আসলে পড়ালেখার মানটা দেখার চেষ্টা করব বা শিক্ষার্থীরা আসলে উপস্থিত হয়েছে কিনা সেই বিষয়টিও দেখার চেষ্টা করব। স্কুলটি বেশ সাজানো গোছানো। আমরা রয়েছি দ্বিতীয় শ্রেণীর শ্রেণীকক্ষে আমরা প্রবেশ করছি। এখানে আপনার এই শ্রেণী, এটা কি দ্বিতীয় শ্রেণীর?
হ্যাঁ, এটা দ্বিতীয়।
দ্বিতীয় শ্রেণী। কয়জন শিক্ষার্থী আছে?
হাজার ক্ষেত্রে।
না না, আপনার শিক্ষার্থীর সংখ্যা কি বলতে পারেন? আমরা দেখছি যে এখানকার শিক্ষার্থীরা সংখ্যা খুব কম। চরে আসলে শিক্ষার্থীর সংখ্যা কম। তারা যদিও লেখাপড়া নিয়ে এখন ব্যস্ত রয়েছেন। একটি ক্লাস হচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো? দ্বিতীয় শ্রেণী, ক্লাস 2। তুমি নিয়মিত স্কুলে আসো? সত্যি তাই? স্যার শিক্ষক কি পড়ালেখা করায় সুন্দরভাবে? ধমক টমক দেয় নাকি বেশি? একটু দেয়। আচ্ছা, পড়ালেখা করায়। হ্যাঁ, বল।
আমার এই প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণী ক্লাসে মোট শিক্ষার্থীর সংখ্যা 15 জন। তো আজকে ছাত্রছাত্রী এসেছে হলো 6 জন। আবহাওয়া মাঝে মধ্যে ভালো থাকলে বেশি আসে, আবার আবহাওয়া খারাপ হলে কম আসে। তো আজকে তুলনামূলকভাবে ছাত্রছাত্রীর সংখ্যা কম, অত্যাধিক গরম পড়েছে, সেই জন্য আজকে কম।
গরম বেশি, এই জন্য বেশি। দর্শক, আমরা শুনছিলাম, বলছিলেন যে এই বৈরী আবহাওয়ার কারণে উপস্থিতির সংখ্যা কিছুটা কম। তো আজকে 6 জন, 15 জনের মধ্যে 6 জন এসেছে। মাঝে মধ্যে বেশি আসে, কিন্তু আবহাওয়া যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে সংখ্যা অনেক সময় কমে যায়। সাজানো গোছানো এই স্কুলটির 5 জন শিক্ষকের মধ্যে 2 জন ছুটিতে রয়েছেন, একজন রয়েছেন উপজেলায় গেছেন, তিনি নাকি বলা হচ্ছে যে প্রজেক্টর আনতে গেছে, তো যে কারণে এখন 2 জন রয়েছেন। তো আমরা একটু শুনি, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 1। ও, স্যার কি আসে ক্লাসে? তুমি কোন ক্লাসে? ওয়ানে। স্যার পড়ায়? বকাঝকা দেয় বেশি? দেয় না? ও, ফাইন। দর্শক, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের অফিস কক্ষে প্রবেশ করব এবং প্রধান শিক্ষকের কাছে জানার চেষ্টা করব যে এই স্কুলের শিক্ষার্থীদের উপস্থিতি সম্পর্কে।
আমার স্কুলের নাম চর হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ে 2025 সালে 76 জন স্টুডেন্ট আছে। এখানে প্রাক প্রাথমিকে আছে 15 জন, প্রথম শ্রেণীতে 12 জন, দ্বিতীয় শ্রেণীতে 15 জন, তৃতীয় শ্রেণীতে 13 জন, চতুর্থ শ্রেণীতে 10 জন এবং পঞ্চম শ্রেণীতে 11 জন, মোট 76 জন স্টুডেন্ট। এখন এই স্টুডেন্টদের আমরা বৈরী আবহাওয়ার হলে সিজনাল কাজের সময় পাই না। আর
এটি কি মনে করেন যে অভিভাবকদের আসলে সচেতনতার অভাব নাকি?
অভিভাবকদের সচেতনতার তো অভাব নিশ্চয়ই আছে। আর হলো যে তাদেরও স্কুলের থেকে তারা ওই কাজটাকে বেশি বড় মনে করে যে আমার এখন বর্তমানে একটা স্টুডেন্ট যদি ক্লাস 4-এ ও 500-600 টাকা পায় এই ভুট্টা তুলে, যার জন্য সে স্কুল বাদ দিয়ে ভুট্টা তুলতে যায়। আবার ভুট্টা লাগানোর সময় ওই কাজটা ওরা করে। আবার মাছ ধরা একটু বড় হলে যে এই ঝামেলাটা হয়, ছোট যারা তারা মোটামুটি আসে, আর মারা তো আছে অসচেতন আছে। আমরা যথাসম্ভব চেষ্টা করি, আমরা 5 জন টিচার যথাসম্ভব চেষ্টা করি যে এই বাচ্চাদেরকে কিভাবে একটু শিক্ষার আলোয় আলোকিত করা যায়।
দর্শক, আমরা মনে করি চরের শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করতে সরকার যে উদ্যোগ নিয়েছে এবং যে ভবন নির্মাণ করে দিয়েছে তার সঠিক ব্যবহার নিশ্চিত করবেন এখানে কর্মরত শিক্ষকরা। তারা আন্তরিক হবেন এবং তাই সেই ছোট ছোট শিক্ষার্থীদের বুঝিয়ে, তাদের পরিবারকে বুঝিয়ে শিক্ষার্থীদের স্কুলমুখী করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।